তিন তিনটা T V S four V double disc মাত্র এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা জিপিএক্স ডেমন পাবেন।
এক লাখ পঁচিশ, এক লাখ, মাত্র দুই লাখ ষাট। যেমন
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা কি ডাবল ডিস্কের জিক্সার মনোটন, মাত্র এক লাখ দশ হাজার টাকা টারো জিবি ভার্সন ওয়ান পেয়ে যাবেন।
জিক্সার মনোটন দশ,
মাত্র নব্বই হাজার টাকা Apache R T R, F Z version three Yamaha deluxe price হলো মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, না দুই লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ফারুক মোটরসে আজকে কি কি বাইকটি আছে এই ভার্সন ওয়ান শোরুমে বা কত বাজেটের বাইক আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় বাইক, মাত্র আশি হাজার টাকায় বাইক, মাত্র সত্তর হাজার টাকায় বাইক, এক লাখ টাকায় বাইক, নব্বই হাজার টাকায় বাইক আজকের এই ফারুক মোটরসের এই শোরুমে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেশে প্রবাসে যে যেখানে দেখতেছেন অবশ্যই অবশ্যই ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্টে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটা শোরুম পেয়ে যাবেন। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহ। Pulsar N one sixty, Pulsar N one sixty দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে দুই লক্ষ কত তিরিশ হাজার টাকা, না পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা এন ওয়ান সিক্সটি তেইশের মডেল, দুই বছরের কাগজ।
দুই লাখ তিরিশ, দুই লাখ পঁচিশ।
হ্যাঁ আচ্ছা, রুচি এক্সেল, রুচি এক্সেল দুই হাজার আঠারোর মডেল ষোলোর মডেল, যাই হোক দুই বছরের কাগজ।
হ্যাঁ তারপরে গাড়ি রে আঠারো মডেল,
আরে বাবার বাবা, এটা আবার মানে কি কম, এটা মানুষ করতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা। হ্যাঁ
চালাইতেও তো মজা,
এখন একবারে এত সুন্দর হয়েছে স্মুথলি বলার বাইরে। আসলে রত্ন যত্ন করলে রত্ন মেলে, এটা বোঝাই যায়। তাই যাই হোক, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকা রুচি এক্সেল।
শুধু পঁচাত্তর হাজার। এক্সেল
তার পাশাপাশি আছে আপনার ডিসকভার হান্ড্রেড সতেরো মডেল, দুই বছরের কাগজ, একেবারে শোরুম কন্ডিশন। আর প্রাইস থাকবে মাত্র বরাবর আমাদের কাছে আশি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড, মাত্র শুধু আশি হাজার টাকায়।
শুধু আশি হাজার টাকা।
তার পাশাপাশি থাকবে আপনারা দেখতে আছেন এই পাশে জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় কি ডাবল ডিস্কের জিক্সার মনোটন।
জিক্সার শুধু এক লাখ তিরিশ। জিক্সার মনোটন
তারপরে আছে দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, জিক্সার মনোটন ইউরো কালার, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় জিক্সার মনোটন।
এক লাখ পঁয়ষট্টি। জিক্সার মনোটন
তার পাশাপাশি আছে টিভিএস রাইডার দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, টিভিএস রাইডার মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা টিভিএস রাইডার।
এক লাখ পনেরো। ও গাড়ি রে
তার পাশাপাশি আছে আপনার বেলিনি, বেলিনি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, বেলিনি টিএনটি মাত্র কত পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা।
তার পাশে আছে আপনার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হোন্ডা হর্নেট, প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
ডাবল ডিক্সের C B S brake
C B S system brake, double disc, Honda Hornet একুশে মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
তার পাশেই আছে টারোজেবি ভার্সন থ্রি নাকি ওয়ান, এটা তার জিবি ভার্সন ওয়ান দুই হাজার কত মডেল এটারে? বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, তেরো জিবি ভার্সন ওয়ান মাত্র প্রাইস হলো এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ হাজার টাকা তেরো জিবি ভার্সন ওয়ান পেয়ে যাবেন।
এক লাখ দশ,
তার পাশাপাশি পাবেন আপনারা এই পাশে দেখতেই আছেন গরিবের আর ওয়ান ফাইভ, হ্যাঁ এটা হলো আপনার আর কে আর, আর কে আর গরিবের আর ওয়ান ফাইভ দুই হাজার আপনার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
আচ্ছা বরাবর এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিই, যাও আজকের লেগে এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিই।
এক লাখ পাঁচ। গাড়ির সাউন্ডটা কিন্তু একদম স্মুথ সাউন্ড,
তার পাশে আছে তিন তিনটা T V S four V double disc, তিন তিনটা T V S four V double disc, দুই হাজার বাইশের মডেল নেন, দুই হাজার একুশের মডেল নেন, দুই হাজার উনিশের মডেল নেন, তিনটাই ডাবল ডিস্ক টিভিএস ফোর বির প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁচিশ করে, মাত্র এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ ডাবল ডিস্কের টিভিএস ফোর বি বাইশের, একুশের, উনিশের।
double disc, এক লাখ পঁচিশ, এক লাখ।
তার পাশে এই পাশে আছে আবার আপনি দেখতেই পাচ্ছেন যে কি NSX, NSX speed NSX version three দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা, দুই বছরের কাগজ, পাঁচ হাজার কিলোমিটার রান করা, এক কথায় বাইকটা শোরুম কন্ডিশন।
NSX
আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ,
তার পাশাপাশি আছে আপনার জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিট, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
তার পাশাপাশি থাকবে আপনার এই পাশে দেখতেই আছেন, এটা হলো যে আপনার হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন, হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন।
হুন্ডা র্যাকেট বাসন
পাশাপাশি আপনার জিপিএক্স যেমন এবিএস দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা জিপিএক্স যেমন পাবেন।
মাত্র দুই লাখ ষাট, যেমন
পাশাপাশি পাবেন আপনি এখানে আছে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, একদম দামাদামি করবেন না, মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
আচ্ছা
তার পাশে আছে F Z version one, F Z version one দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান।
নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার,
তার পাশেই আছে এফজেড ভার্সন টু দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, একদম সুপার ফ্রেশ আরমাডা ব্লু, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা F Z version two Armada blue double disc দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ।
মাত্র এক লাখ পঁচাশি,
তার পাশেই আছে আপনার এফজেড ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। তার পাশে আর একটা আছে ব্ল্যাক কালার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। তার পাশে আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ আশি হাজার টাকায় ব্লু কালার।
আশি হাজার,
তার পাশে আছে black colour F Z version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। এফজেড ভার্সন থ্রি যেটি আমি প্রাইস দিলাম, এটি হলো একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস, কোনো দামা দামি করা যাবে না, যতই দূরে থেকে আসেন না কেন আমার ভিডিও দেখা যেখান থেকে আসেন না কেন একটা টাকা অনার করা এই বাইকটিতে, বিশেষ করে কি এফজেড ভার্সন থ্রিতে একটা তো এক টাকা কমানো আমার পক্ষে পসিবল না। তার পাশে আছে F Z version three Yamaha Deluxe, হ্যাঁ দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, না দুই লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম deluxe F Z version three deluxe. Pulsar পনেরো মডেল গাড়িটা দশ বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা পালসার, মাত্র পঁচাত্তর হাজার টাকা পালসার।
মাত্র পঁচাত্তর হাজার টাকা,
তার পাশে আছে আপনার এই পাশে দেখতে আছেন এফজেড কি ইয়ামা ফেজার, ইয়ামা ফেজার দুই হাজার একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, দুই বছরের কাগজ, একদম এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা দুই হাজার একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা,
তার পাশেই আছে জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, জিএসএক্স ব্যান্ডিট মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিট।
এক লাখ সত্তর,
তার পাশেই আছে আপনার R one five version two আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা আঠারো model R one five version two.
এক লাখ নব্বই। আর
এরপরে আছে এরপরে আছে যে বিটেল বোল্ট গরিবের R one five version three, হ্যাঁ বিটেল বোল্ট ট্রিপল ডিস্ক গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি আনকমন, আর প্রাইস হলো মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
বিটেল বোল্ট, হ্যাঁ এক লাখ বিশ। আচ্ছা,
তার পাশেই আছে এই পাশে দেখতে আছেন আপনি যাইয়া হিরো গ্লেমার দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, হিরো গ্লেমার মাত্র প্রাইস পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডি দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইনস্টাগ্রাম দেখতেছেন ইনস্টাগ্রাম আইডিটা আমাদের ফলো দিয়ে রাখতে পারেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে গাড়ি আপনারা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারেন আলহামদুলিল্লাহ। সেটা ঢাকা রেজিস্ট্রেশন হতে হবে, ফার্স্ট ওনার আপনার হতে হবে, দুই হাজার বাইশের মডেল হতে হবে, তাহলে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরসের সাথে। মালিকানা পরিবর্তন এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন আমরা ইনশাল্লাহ করে দিয়ে থাকি। সর্বোচ্চ গেলে পনেরো দিনের ভিতরে মালিকানা পরিবর্তন আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আসতে পারেন, একবার আইসে আপনারা ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।